সিলেটে বিপদসীমার ওপর দিয়ে বইছে সুরমা ও কুশিয়ারার পানি। জেলার আট উপজেলায় পানিবন্দী প্রায় তিন লাখ মানুষ। খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে এলাকা ছাড়ছেন অনেকে। দুর্গত অঞ্চলে ত্রাণ সহায়তা বাড়ানোর ঘোষণা দিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া।
কিছুদিন আগেই বন্যায় তলিয়ে গেছে দশ বিঘা জমির বোরো ধান, এখন বর্ষায় ডুবেছে ভিটে বাড়ি। ফেঞ্চুগঞ্জের উত্তর ইসলামপুর গ্রামের আছদ্দর আলীর পরিবার পানিবন্দী আছেন গত তিন মাস ধরে।
দুই হাজার চারিত পানি হয়েছিল, হইলে অত লম্বা বারিশ হয়েছিল না, হয়তো আইছে পানি, আইলে এক সপ্তাহ পনেরো দিন গেছে গিয়ে। আর ই এক দেড় মাস দুই মাস থাকি খুব কষ্ট হয় পানির লাগে।
কুশিয়ারা নদীর অববাহিকায় বাগমারা, গয়াসী, গঙ্গাপুর, পূর্ব পিঠাইটিকর গ্রাম ডুবে আছে পানিতে। ঘরদোর ছেড়ে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছেন অনেকে। যাদের কোথাও যাওয়ার জায়গা নেই তারা পড়ে আছে বসত ভিটায়। ত্রাণের কিছু চাল পেলেও চাহিদার তুলনায় তা অতি সামান্য।
পানি ওই তো আমরা খেত বেশ কুচ্চা নাই, সব নিচে গিয়া খাওয়া দাওয়ার কিছু নাই, বড় কষ্ট করি আর আমরা।
আমরা তো চলতাম পারতাম না, খাদ্য নাই, নৌকা নাই, অনেকের নৌকাও নাই, কেন ওই আমরা বাস করতাম কিতা।
দুর্গত এলাকা পরিদর্শনে এসে চাল ও নগদ অর্থ সহায়তা দেওয়ার আশ্বাস দেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী। জেলার আটটি উপজেলার ক্ষতিগ্রস্ত বত্রিশটি ইউনিয়নের জন্য দশ লাখ টাকা ও পাঁচশো মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়ার কথা জানান তিনি।
পাঁচশো মেট্রিক টন চাল দশ লক্ষ টাকা আমরা আরো দেবো এখানে। কিন্তু আমাদের কথা কিন্তু একটা, দিব মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, কিন্তু এটার জন্য সঠিক জায়গায় জিনিসটা পড়ে এবং সঠিক মানুষটা যেন পায় সেই ব্যবস্থাটা আপনারা করবেন। আপনাদের অনেক আস্থা আছে।
ভারী বর্ষণ ও উজানের ঢলে সুরমা ও কুশিয়ারার পানি এখনও বিপদসীমার ওপরে। বৃষ্টিপাত না কমা পর্যন্ত বন্যা পরিস্থিতির উন্নতি হবে না বলে জানিয়েছে পানি উন্নয়ন board. Shahriar Anirban, Independent News, Sylhet.